অনেকে ফ্রিল্যান্সিংয়ের জন্য, কাজের জন্য ল্যাপটপ চুজ করে। এই ল্যাপটপগুলো অনেক ফ্রেশ হবে, এই ল্যাপটপগুলো অনেক ফ্রেশ হবে। এটা হলো থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডের X250 সিরিজের, X250 সিরিজের এর প্রাইস পড়বে Core i5, 8 GB RAM, 128 SSD সহ এর দাম পড়বে মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় Core i5। হ্যাঁ, 2 ঘন্টা ব্যাকআপ পাবে। Core i5-এর প্রসেসর থাকবে। X250, X250 Lenovo ThinkPad, charge backup 2 ঘন্টা, 8 GB RAM, 128 SSD অথবা 500 জিবি হার্ড ডিস্ক, যে কোনোটা দিয়ে নিতে পারবে মাত্র 16,500 টাকায়। এরপরে Core i7, লেনোভোর Core i7 পাবে Z40 মডেলের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ Core i7, এর প্রাইস পড়বে 22,000 টাকা। এর প্রাইস থাকবে 22,000 টাকা।
এগুলো অল ওকে আছে তো না?
অল ওকে, এভরিথিং ওকে আছে, 2 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবে। এরপর যদি কেউ কমের মধ্যে একটু চায়, তাহলে 8,500 টাকার মধ্যে এইচপির কম্প্যাক্টের Core 2 Duo processor, 128 SSD অথবা 500 জিবি হার্ড ডিস্ক সহ 4 জিবি র্যাম দিয়ে সব ধরনের কাজ করতে পারবে। Adobe Photoshop, Illustrator, YouTube, Facebooking এবং প্রোগ্রামিং যে কোনো কাজ করতে পারবে। MS Word, Excel, PowerPoint সব ধরনের কাজ করতে পারবে। এটা মাত্র 8,500 টাকায়। এরপর এইচপি ফোলিও একটা স্লিম, একদম আলট্রা স্লিম, 2 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে, একদম ultra slim HP Core i7 processor সহ এইচপি থাকবে। এর প্রাইস পড়বে হলো 19,500 টাকায়। এর প্রাইস হবে 19,500 টাকা। এটা Core i7, 8 GB RAM, 128 SSD সহ এর দাম পড়বে মাত্র 19,500 টাকা বা 19,000 করে দিব ইনশাল্লাহ, 19,000 করে দিব। আর এরকম আরও একাধিক আমাদের কাছে ল্যাপটপ আছে, আরও দুই তিনটা কনফিগার এখানে বলে দিই। এটা আছে আমাদের এখানে, এখানে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছে, এই laptop Core i3 8 generation, Core i3 8 generation, 8 GB RAM, 256 SSD সহ এর প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা। এর দাম পড়বে 16,500 টাকা। এরপর অ্যাসুসের Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD সহ এর দাম পড়বে হলো 18,500 টাকা। আবার Lenovo ThinkPad Core i5 সহ দেওয়া আছে এখানে। এর প্রাইস Core i5, এটা একটু দেখতে রাফ ইউজ হয়েছে, তাছাড়া খুব সুন্দর আছে। Core i5, 4 GB RAM, 500 GB hard disk সহ এর প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা। এরপর এসারের যদি কেউ ল্যাপটপ নিতে চায়, এসারের ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন করা আছে। ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন সহ এই ল্যাপটপটি Core i5 4 generation, 8 GB RAM, 256 SSD অথবা 500 জিবি হার্ড ডিস্ক সহ এর প্রাইস পড়বে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায়। 2 ঘন্টা ব্যাকআপ থাকবে, 2 ঘন্টা ব্যাকআপ থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার ফ্রি সার্ভিস থাকবে।
সাথে কি কি থাকবে?
এর সাথে আমরা ওয়ারেন্টি মেমো তো থাকবেই, আর একটা মাউস দিব। এর বেশি কিছু দিতে পারতেছি না, যেহেতু এটা টোটাল সব কিছুই আছেই এর সাথে, প্রত্যেকটাই কিবোর্ড, মাউস, এভরিথিং সব ওকে আছে, কোনোটার প্রবলেম থাকবে না।
আপনাদের দোকানের লোকেশনটা বলবেন।
আমাদের দোকানের লোকেশন জানার আগে ভাইজান একটু কিছু মাদারবোর্ড দেখাতে চাচ্ছিলাম। অনেকে মাদারবোর্ড নষ্ট হয়ে যায় কিছু পিসির, সেই মাদারবোর্ডগুলো একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আমাদের এই পাশে অল্প কিছু মাদারবোর্ড রাখছি, আরও একাধিক মাদারবোর্ড আছে আমাদের ওপাশে। মাদারবোর্ড এবং বিভিন্ন ধরনের ল্যাপটপের যে ব্যাটারিগুলা, কেউ যদি ল্যাপটপের ব্যাটারি চায় আমাদের কাছে যোগাযোগ করলে ল্যাপটপের ব্যাটারি, অরিজিনাল ব্যাটারিগুলো 6 মাসের ওয়ারেন্টি সহ বিভিন্ন রেটে দেওয়া যায়। 950 থেকে শুরু করে 1850-এর মধ্যে বিভিন্ন ল্যাপটপের ইয়ে দিতে পারবো, ব্যাটারি দিতে পারবো, অরিজিনাল হবে ইনশাআল্লাহ।
অরিজিনাল অর্ডার,
আর আমাদের মাদারবোর্ড যদি কেউ 41-এর মাদারবোর্ড নেয় সেটা আমরা 1650 1 বছর ওয়ারেন্টি সহ দেই। 61-এর মাদারবোর্ড যদি কেউ নেয় সেটা এক এক সময় এক একটা দাম থাকে, যদিও এখন একটু বেশি দাম। 61-এর মাদারবোর্ড আমরা দিতে পারবো হলো 3500 টাকা করে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সব জায়গায় কিন্তু ওয়ারেন্টি দিবে, আমরা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এবং 81 এবং 85-এর বোর্ড দিতে পারবো আমরা 3650 টাকা করে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো প্রবলেম হলে চেঞ্জ দিয়ে দিবে কোম্পানি। আর 150 এবং 110, 110-এর বোর্ডের দাম পড়বে হলো 3800 টাকা, 150-এর বোর্ডের দাম পড়বে, সবগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 150-এর বোর্ড M.2 slot সহ 6 জেনের প্রসেসর যেটা সাপোর্ট করে, এটার দাম পড়বে হলো 4500 টাকা। 250 MSI এর বোর্ডও পড়বে আপনার 4500 টাকা, ফুল ফ্রেশ হবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর র্যামগুলো 2 GB DDR3 2 GB RAM যদি কেউ নিতে চায়, DDR3 2 GB র্যামগুলো আমাদের দেওয়া যাবে, এটাতে না কোথায়, তো DDR3 2 GB RAM দেওয়া যাবে আমাদের 1 বছরের, কোরিয়ান স্যামসাংয়ের হবে এবং অ্যাডাটার হবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রবলেম হলে র্যামগুলো চেঞ্জ করে দেওয়া হবে। DDR3। আর DDR2-র যদি অনেকেই DDR2-র র্যাম খুঁজে পায় না, আমাদের এখানে অ্যাভেলেবেল DDR2-র র্যাম আছে। DDR2 2 GB র্যামও আমরা 450 টাকা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছি। আর 8 GB RAM এবং SSD 128-এর SSD WD, AWD বলেন, তারপরে স্যামসাং বলেন, কিং স্পেস বলেন, এগুলা 128-এর দাম পড়বে মাত্র আপনার 1350 টাকা। 1350 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো দেখালাম না, অনেক কিছু আছে আমাদের ওই রুমেও আছে, দু একটা ছবি সহ দিয়ে দেওয়া যাবে।
মানে নতুন পিসি যদি কেউ তৈরি করতে চায় সেটাও সম্ভব।
আর নতুন পিসি সাজাতে চাইলে যে কোনো কনফিগারের এসএসডিগুলো দিও তো আমাকে কিছু এসএসডিগুলো দেখাই দেবেনি। এই যে এই র্যামগুলো কোরিয়ান হবে, এই র্যামগুলো কোরিয়ান হবে প্রত্যেকটা র্যাম। আরও অনেক র্যাম আছে আমাদের এখানে, অল্প কিছু দেখানো হলো, আরও অনেক র্যাম আছে, এগুলো কোরিয়ান, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দেওয়া যাবে।
আর যদি কেউ পিসি নতুন সাজাতে চায়, নতুন পিসি যদি বিল্ড করতে চায়, সেটা তার কনফিগার অনুযায়ী করে দেওয়া যাবে। সর্বনিম্ন 12,000 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে দেওয়া যাবে, মানে যেমন গুড় তেমন মিষ্টি, 1 লাখ 1.5 লাখ টাকাও হয়ে থাকে। হ্যাঁ, তো এগুলা সেট আপের উপর উনি যেভাবে চাইবে সেই অনুযায়ী অন্য সব জায়গার তুলনায় আমরা প্রাইস বেটার দিব। আর আরেকটা জিনিস গ্যারান্টি দিয়ে দিব, যে কোনো জায়গা থেকে কনফিগার লিখে নিয়ে আসবে, সেখান থেকে আমরা 500 থেকে 1000 টাকা বাদ দিয়ে দিব। যেহেতু আপনার ভিডিও দেখে আসবে, যে কোনো জায়গা থেকে কনফিগার লিখে নিয়ে এসে ওই সেম জিনিস আমাদের কাছে চাইলে আমরা দিব হলো 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। আর এই যে আপনার এসএসডিগুলা, ডাব্লিউডির এসএসডি আছে এখানে 128-এর, এবং কিংস স্পেসের আছে। এগুলো প্রত্যেকটাতে প্রাইস 1650 টাকা দেওয়া আছে, কিন্তু আমরা প্রাইস দিব মাত্র 1350 টাকা করে নিব ইনশাআল্লাহ। 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রবলেম হলে চেঞ্জ পাবে, 3 বছরের মধ্যে প্রবলেম হলে চেঞ্জ পাবে, ঠিক আছে। আর আমাদের লোকেশানটা এবার বলে দিই। আমাদের লোকেশান হলো জলেশ্বরীতলা এমব্রেলা অথবা মাইডাস রেস্টুরেন্টের পাশে। আর যদি তাও চিনতে অসুবিধা হয়, গ্রামীণ ফোন অফিসের সামনে এসে আমাদের ফোন দিলেই আমাদের কাউকে পাঠিয়ে দিব, নিয়ে চলে আসবে। গ্রামীণ ফোন অফিস, জলেশ্বরীতলা গ্রামীণ ফোন অফিস, সাতমাথা থেকে শুধু জলেশ্বরীতলা গ্রামীণ ফোন অফিসের সামনে আসলেই আমাদের লোকেশানটা কাছেই পেয়ে যাবে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সালামু আলাইকুম।